ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে IPEMIS সিস্টেম থেকে পরিবীক্ষণ রিপোর্ট ফিল্টার, সিন করা, ডাউনলোড, প্রিন্ট ও সেভ করা নিয়ে আলোচনা করব। পরিবীক্ষণ রিপোর্ট নিয়ে কিছু প্রাসঙ্গিক কথা। পূর্বে আমরা ই প্রাইমারি স্কুল সিস্টেমের যুগে ছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিদর্শনকারী কর্মকর্তারা অনলাইনে যে পরিদর্শনগুলো করতেন সেগুলো কিন্তু আমাদের ই প্রাইমারি স্কুল সিস্টেম থেকেই ডাউনলোড করতে হতো, প্রিন্ট দিতে হতো। কিন্তু এটি কিন্তু আমাদের IPEMIS সিস্টেমে স্থানান্তরিত হয়েছে, যে কারণে আজকে আমি আপনাদের দেখাবো IPEMIS সিস্টেম থেকে কি করে পরিবীক্ষণ রিপোর্ট ফিল্টার করতে হয়, রিপোর্ট দেখতে হয়, ডাউনলোড করতে হয়, প্রিন্ট এবং পাশাপাশি কি করে সেভ করা যায়। তো এই জন্য আমাদের প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে IPEMIS সিস্টেমে লগ ইন করতে হয়। লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো। আমাদের ড্যাশবোর্ডের বাম পাশে আমরা অনেকগুলো অপশন দেখব। সেখান থেকে আমাদের পরিবীক্ষণ রিপোর্টের তালিকা যে মেনুটি রয়েছে আমাদের সেখানে যেতে হবে। এজন্য আমাদের এই যে স্লাইড বার রয়েছে এটা টেনে যদি আমরা নিচের দিকে নিয়ে যাই তাহলে পরিবীক্ষণ রিপোর্টের তালিকায় এই অপশনটি আমরা পেয়ে যাব। তো এই অপশনটিতে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পরে আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে একটি ফিল্টার করার জন্য একটি অপশন দেওয়া রয়েছে, যার সাহায্যে আমি খুব সহজে কাঙ্ক্ষিত পরিবীক্ষণ রিপোর্টটি পেয়ে যাব। তাছাড়া আমরা যদি নিচের দিকে ডান পাশের এই বারটি যদি স্লাইড করে নিচের দিকে যাই তাহলে আমার কিন্তু চলতি বছরের যে পরিদর্শন যে রিপোর্ট সেগুলো আমি কিন্তু পর্যায়ক্রমে দেখতে পাবো। আমি যদি নিচের দিকে যাই স্লাইড করে তাহলে দেখেন আমরা এখানে কিন্তু প্রতি পাতায় কয়টি করে রিপোর্ট দেখতে চাচ্ছি সেটা আমি দেখতে পাবো, 10, 25, 50, 100 এভাবে। তো এখানে কিন্তু আমরা পরিবীক্ষণকারী যিনি কর্মকর্তা ছিলেন উনি ওনার পরিদর্শনের তারিখ, ওনার নাম এবং পদবি দেখতে পাবো এবং এর পাশাপাশি তিনি পরিদর্শনকালে আমার বিদ্যালয় সম্পর্কে যে সার্বিক মন্তব্য করেছিলেন সেটা কিন্তু আমি এখানে দেখতে পাবো। তো যখন আমি এখানে ক্লিক করব ম্যানেজে ক্লিক করলে আমি দুটি অপশন দেখতে পাবো, একটি হচ্ছে রিপোর্ট দেখুন এবং ডাউনলোড করুন। তো যখন আমি রিপোর্ট দেখুনে ক্লিক করব তখন কিন্তু আমি পরিবীক্ষণ যে রিপোর্ট সেটা কিন্তু সম্পূর্ণ রিপোর্টটি আমি দেখতে পাবো। এই যে পরিবীক্ষণের তারিখ দেওয়া আছে সব কিছু আমি কিন্তু এখান থেকে প্রতিটি ফিল্ড কিন্তু আমি দেখতে পাবো।
পিকচার জিপিএস লোকেশন সব কিছু কিন্তু আমি দেখতে পাবো এভাবে। এরপরে যদি আমি পরিবীক্ষণ রিপোর্টের মেনুতে গিয়ে যদি ডাউনলোড করুনে ক্লিক করি তাহলে এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে ডাউনলোড আমি কিন্তু দেখতে পাবো। যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু এই টোটাল প্রিভিউটা আমি কিন্তু দেখতে পাবো পরিদর্শনে। এক্ষেত্রে কিন্তু আমার যে ছবি যেটা ছিল সেটা কিন্তু আমি দেখতে পাবো না, জিপিএস লোকেশন এটা কিন্তু আমি দেখতে পাবো না। তো এটা যদি আমি এখন প্রিন্ট করতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে এই যে প্রিন্টার আমি চুজ করলাম, এখান থেকে কিন্তু আমি প্রিন্ট করতে পারবো। এছাড়াও যদি আমি এটা সেভ করে রাখতে চাই, এই যে সেভ অ্যাজ পিডিএফ, এটা কিন্তু আমি সেভ করে রাখতে পারবো। সেভ করার জন্য আমার কিন্তু এখানে আমি কোথায় রাখতে চাচ্ছি সেটা কিন্তু আমাকে দেখিয়ে দিতে হবে, কোন ফোল্ডার বা ফাইলে রাখতে চাচ্ছি। এটা আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি, দিয়ে এখানে সেভ দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। আমি পূর্বে একটি সেভ করে রাখছিলাম, এজন্য এই মেসেজটি শো করছে। আমি নেমটা একটু চেঞ্জ করে দিয়েই এটা সেভ করতে চাচ্ছি। এই যে এটা আমার সেভ হয়ে গেল। এখন আমার ফিল্টার অপশন ব্যবহার করে আমি কি করে এই কাজটি করতে পারি সেটি বিস্তারিত দেখব। তো এখানে ফিল্টার কিন্তু আমার নর্মাল ফিল্টার যেটা থাকে সেটা দেয়া আছে। এর পাশাপাশি আমার অতিরিক্ত ফিল্টার করুন একটি অপশন আমি দেখতে পাচ্ছি। যখন আমি এটিতে ক্লিক করব তখন কিন্তু এই যে পরিবীক্ষণের তারিখ, আমি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত রিপোর্ট খুঁজতে চাচ্ছি সেটা কিন্তু আমি দেখতে পাবো। তো এখানে একটি ফরম্যাট দেওয়া আছে আমাদের ডে, মান্থ এবং ইয়ার। আমি সেটা আমি দিতে পারি, টাইপ করে দিতে পারি ম্যানুয়ালি, অথবা কিন্তু আমি এখানে ক্যালেন্ডার ব্যবহার করে কিন্তু আমি এটি করতে পারি। আমার যেভাবে আমার সুবিধা হয় আমি সেভাবেই কাজটি করতে পারবো, এটা আমি করতে পারবো। এরপর আপলোডের তারিখ দিয়েও আমি সার্চ করতে পারবো। পরিবীক্ষণকারী কর্মকর্তার নাম দিয়েও কিন্তু আমি এই কাজটি করতে পারবো। পাশাপাশি এই যে পরিবীক্ষণকারী যে পদবি, এখানে পদবি রয়েছে, এখানে পদবি দিয়েও কিন্তু আমি খুঁজতে পারবো। আমার যদি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার যিনি পরিদর্শন করেছেন ওনারটা যদি খুঁজতে চাই তাহলে আমি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সিলেক্ট করব। আমি যদি উপজেলা শিক্ষা অফিসার, ইউআরসি ইনস্ট্রাক্টর, আমি যেটা খুঁজতে চাই আমি সেটা সেভাবেই খুঁজতে পারবো। পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আমাদের রয়েছে। আমি যদি এখান থেকে যে কোনো আমার প্রয়োজনে আমি যে কোনো পদবি ব্যবহার করেও কিন্তু আমি এটি সার্চ করতে পারি। এই যে আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসার দিলাম, সেটা দিয়েও কিন্তু আমি সার্চ করতে পারবো। এরপর পরিবীক্ষণ রেটিং দিয়ে আমি খুঁজতে পারবো যে আমি অতি উত্তম, উত্তম, চলতিমান, সন্তোষজনক, অর্থাৎ যে সার্বিক মন্তব্য আমি যেটি আপনাদের দেখিয়েছিলাম সেটি অনুসারে আমি খুঁজতে পারবো, অথবা ক্রম অনুসারে, অর্থাৎ সর্বশেষ আপডেট হয়েছে এটি যদি আমি সিলেক্ট করি তাহলে বর্তমান থেকে শুরু করে পূর্বের দিকে যাবে, এভাবেও আমি এখানে সার্চ করতে পারি। তো এই ছিল আমাদের কি করে আমরা IPEMIS সিস্টেম থেকে পরিবীক্ষণ রিপোর্ট আমরা ফিল্টার করতে পারি, সেটি দেখতে পারি, ডাউনলোড করতে পারি এবং সেটি প্রিন্ট করতে পারি। এর পাশাপাশি কিন্তু এখানে আমরা আরেকটি অপশান দেখতে পাচ্ছি যে আর্কাইভ পরিবীক্ষণ রিপোর্টের তালিকা, অর্থাৎ এখানে আমরা যখন ই প্রাইমারি স্কুল সিস্টেমের যুগে ছিলাম তখন কিন্তু আমাদের যে পরিদর্শন হয়েছিল সেগুলো কিন্তু এখানে আর্কাইভ করে কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। আমি যদি এই অপশানটিতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা আগের মতো একটি ফিল্টার দেখতে পাবো এবং পাশাপাশি আমরা আমাদের যে পরিবীক্ষণের যে রিপোর্টগুলো ছিল সেগুলো আমি দেখতে পাবো। এখন দেখা যাচ্ছে এই যে আমাদের যে 2019 সাল থেকে কিন্তু আমরা এখানে যে পরিবীক্ষণের রিপোর্ট সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমিকভাবে রয়েছে। এখানে একইভাবে দেওয়া রয়েছে। আমি যদি পূর্বের কোনোটা দেখতে চাই সেটা কিন্তু আমি দেখতে পাবো।